একবারে ছোট বাচ্চা আছে, বেবি বাচ্চা আছে, স্কুলে পড়ে, প্লেতে নাচতে তারা, হ্যাঁ তারা এটা খেলনা হিসেবেও তারা নিতে পারে।
নিজের কাছে শো শৌখিন, হ্যাঁ ব্যাগে দিয়ে দিল, খুবই সুন্দর, নিতে পারবে। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা, হান্ড্রেড ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেখেন এটা পনেরো ইঞ্চি কিন্তু লম্বা। এই যে ফ্যানে দেখেন লাইট আছে, তারপর হচ্ছে এই যে বাতাস, ফ্যান যেভাবে খুশি আপনি এই যে যেভাবে খুশি একদম যেভাবে খুশি ওইভাবে রাখতে পারবেন আপনি, যেভাবে।
হুম হুম হ্যাঁ,
অনেক সুন্দর বাতাস, দুইটা স্পিডে চলে। এটা রেট একশো সত্তর টাকা মাত্র।
দুইটা স্পিডে চলে।
এই ফ্যানটা দেখা যাচ্ছে যে বারো ইঞ্চি, এটাই হচ্ছে পঁচিশশো টাকা, কার্টুনের কার্টুনের চার পিস টাকা, হ্যাঁ এটাই। এরপর হ্যাঁ
আর দিলে বাচ্চারা পড়াশোনা করে, কারেন্ট চলে গেলে যেন এটাকে ব্যাকআপ হিসেবে কাজ করে।
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে আটশো টাকা,
আটশো টাকায়। হ্যাঁ, মানে যাদের প্রয়োজন এখান থেকে দেখে আপনি স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যার প্রয়োজন ইনশাল্লাহ সব মাল নিতে পারবেন।
যেগুলো ভিতরে আছে। হ্যাঁ এরপর আমি আপনাকে যে ফ্যানটা দেখাবো, এই যে দেখেন উনত্রিশ ছিয়াশি মডেলের, এটা হচ্ছে চারশো নব্বই টাকা কার্টুন রেট।
হুম হুম
এই যে দেখেন ফ্যানটা খুব সুন্দরভাবে ফোল্ড করে রাখা রাখা যায়, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
আচ্ছা, ও সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট থেকে থাকবে ফ্যানের উপরে আজকের ভিডিও। আজকে আমরা জানাবো পাইকারি ফ্যানের দাম নোমান এন্টারপ্রাইজ থেকে। আমাদের সাথে আছেন নোমান ভাই। নোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই কি অবস্থা আছেন, কেমন? আলহামদুলিল্লাহ। ভাই যেই গরম পড়ছে, আপনার কাছে নাকি গরমের আরাম আছে?
হ্যাঁ ভাই ঠিক কথাই বলছেন, আপনি ঠিকই শুনছেন, গরমের আরামই আছে আমার কাছে।
আচ্ছা
আমার কাছে বিভিন্ন নানান ধরনের ছোট ফ্যান, হ্যান্ডি ফ্যান থেকে শুরু করে বড় সব ধরনের ফ্যান আছে। তো যারা হোলসেল করার চিন্তা ভাবনা রাখেন বা আমাদের কাছ থেকে একবারে পাইকারি রেটে সংগ্রহ করতে পারেন, আপনারা খুচরা খুব ভালোভাবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তো শুরুতে কি আছে আপনার কাছে?
জি, শুরুতে গরমের আরামের একটা ছোট ফ্যান দেখা দিচ্ছে আমি, যে দেখেন এই এক ছোট্ট একটা ফ্যান হ্যান্ডি, দেখেন অনেক সুন্দর বাতাস, দুইটা স্পিডে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রেট একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকায়,
দুইটা স্পিডে চলে। একশো সত্তর টাকায় এই ফ্যান, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায়
এগুলো তো ব্যাগে, যে কোনো ব্যাগে ক্যারি করতে পারবে।
যে কোনো ব্যাগে ক্যারি করতে পারবে, পকেটেই ঢুকবে, হ্যাঁ প্যাকেটে ঢুকবে ভাই।
আমার তো মনে হয় আমার পকেটে ঢুকে যাবে ভাই, যেরকম দেখতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর ফ্যান। এরপরে আসেন আমি আপনাকে দেখাই যে এর থেকে আরেক ছোট একটা কিউট ফ্যান আছে, এটা হচ্ছে পান্ডা।
ও নিজের কাছে শো শৌখিন, হ্যাঁ ব্যাগে দিয়ে দিল, খুবই সুন্দর, নিতে পারবে।
এই যে দেখেন একবারে ছোট বাচ্চা আছে, বেবি বাচ্চা আছে, স্কুলে পড়ে, প্লেতে নাচতে তারা, হ্যাঁ তারা এটা খেলনা হিসেবেও তারা নিতে পারে।
হ্যাঁ, একশো আশি টাকায়, বাহ দারুণ তো।
এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ তারপরে
এরপর আসেন এই যে আমি কর্নার থেকে যে ফ্যানটা দেখাই, এই যে একটা ফ্যান আছে দেখেন দর্শক, আপনারা যারা যারা বাইরের ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই রেট কম, আর যারা পাইকারি নেবেন তারা তো অবশ্যই যোগাযোগ করবেন। এখন যে রেটটা বলতেছি এটা সম্পূর্ণ পাইকারি, কার্টুন নিলে এই রেট, কিন্তু তারপরও যারা বাইরের ভিডিও দেখে বলবে তাদের জন্য আমি দশ পিস নিলে এই রেট রাখবো।
আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ এটার প্রাইস রাখবো হচ্ছে দুশো আশি টাকা, এটা দুশো আশি টাকা।
হুম
এরপরে যে আরেকটা মাল আছে, এই যে এটা ডিজিটাল ডিসপ্লে দেখেন, এটা তিনটা, এই যে দেখেন এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে।
হুম
হ্যাঁ এখানে এই যে শো করে, যে স্পিড শো করে, তিনটা চারটা স্পিডে এই ফ্যান চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুইশো
এটা হচ্ছে দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা। এই যে পাঁচটা স্পিডে চলে ফ্যান,
স্পিডগুলি কিন্তু দেখাচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ
জি স্পিডে যে এখানে শো হচ্ছে এটা দুশো নব্বই টাকা। আর এরপর আসেন হচ্ছে যে সুন্দর একটা কিউট ফ্যান দেখেন, বেবিদের জন্য, মেয়ে বেবিদের জন্য বিশেষ করে এই যে কালারটা দেখেন, এটা দুই তিনটা কালার আছে, এটাও সেম দুইটা স্পিডে চলে।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে দুইশো পঁচাশি টাকা। হুম এটা দুইশো পঁচাশি টাকা। এরপর আরেকটা ফ্যান আমি আপনাদেরকে দেখাই, এই যে এটাতে লাইট আছে প্লাস হচ্ছে ফ্যান, লাইটটা অনেক সুন্দর দেখেন।
হুম দুইশো ষাট টাকা।
এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা ওকে।
এরপর হচ্ছে যে আরেকটা ফ্যান আছে, এই যে এটা হচ্ছে আপনার এন টেন।
হুম হুম হুম
হ্যাঁ এটা তিনটে স্পিডে চলে এই ফ্যানটা, বড় আছে মোটামুটি হ্যান্ডি, যারা কলেজে যায় বা স্কুলে যায় অনেক সময় গরমে বাসে বসলে তাদের লাগে, এটা তারা ইউজ করতে পারে।
হুম
এটা আমি রাখবো তাদের জন্য দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা।
এই বড় ফ্যানটাই দুইশো টাকা হোলসেল রেট।
আচ্ছা,
জি। এরপরে আসেন এই যে জয় সুপারের তেইশ বিশ মডেলের একটা ফ্যান। এই ফ্যানটা হচ্ছে ফ্যান উইথ লাইট, খুব সুন্দর, অনেক ভালো কোম্পানি।
ও এটা কিন্তু অনেক ভালো কোম্পানি। হ্যাঁ,
এটা নিতে পারেন আপনারা তিনশো দশ টাকায়।
আচ্ছা, এগুলো ব্যাকআপ কেমন দেয় ভাই?
এটা ব্যাকআপ দুই ঘন্টা চলবে টানা, বন্ধ ছাড়া হাতে রাখবে দুই ঘন্টা চলবে।
দুই ঘন্টা। হ্যাঁ,
এরপরে আসেন এই যে আরেকটা ফ্যান আছে, খুবই সুন্দর। এগুলো সবগুলা কিন্তু কালার আছে, যারা নিবে সবগুলা কালার আছে। এই যেমন আরেকটা ফ্যান আছে বড়, এটা দুইশো পনেরো টাকা।
হুম, দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, এটা দুইশো পনেরো টাকা। এরপরে যে আরেকটা ফ্যান আছে, এই যে ফ্যানটা, এটা হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা, অনেক বাতাস এগুলি।
হুম,
এই আরেকটা ফ্যান আছে, এটা হচ্ছে এফ ওয়ান মডেল, অরিজিনাল চায়নাটা। এই যে দেখতেছেন এটা কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে। এটা নিতে পারেন দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
জি, এটা শুধু পাইকারদের জন্য, paikari পাইকারদের জন্য।
পাইকারদের জন্য paikari। হ্যাঁ,
তারপর যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে চারশো নব্বই টাকা কার্টন রেট।
হুম,
এই যে দেখেন ফ্যানটা খুব সুন্দরভাবে ফোল্ড করে রাখা রাখা যায়, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
আচ্ছা, ও দারুণ দারুণ, পার্সে ক্যারি করতে পারবে।
জি, এই যে এটা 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 এই যে দুইটা ফ্যান, ডাবল ফ্যান।
হ্যাঁ, আচ্ছা, ডুয়েল ফ্যান, চার্জ নাই মেবি।
এই যে বাতাসটা দেখাই, হ্যাঁ না চার্জ আছে, এটাকে ধরে রাখা লাগে। এই যে দেখছেন,
এই তো চালু হয়ে গেছে। হ্যাঁ, ও আচ্ছা, বাতাস ভালো।
এই যে এই যে ফ্যান, এই যে স্পিড, অনেক বাতাস।
হ্যাঁ, কত বললেন?
এটা হচ্ছে চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকায়।
এই যে এটা যেভাবে চাপ দিয়ে কতক্ষণ পর অন হয়, আবার চাপ দিলে অফ হয়।
অফ হয়ে যাবে, মানে ধরে রাখতে হয় আর কি।
এরপর আরেকটা প্রোডাক্ট আছে যে দেখেন নেক ফ্যান, মানে অনেকে রান্না করে রান্না করে আমাদের মা বোনেরা অনেক কষ্ট করে, যেমন এই জিনিসটা যদি তারা এইভাবে গলায় রাখে খুব সুন্দরভাবে যেটা বাতাস পাবে। যে আমি আপনাদেরকে দেখাই, কাছ থেকে আসেন, এই যে কাছে দেখাই,
হ্যাঁ,
এই যে এই যে সরু, বাস এই যেভাবে রান্না করবে। এদিক থেকে আপনার অনেকে ঘামায় না ফেস, তো আপনার ঘামাবে না। আর এটার প্রাইস হচ্ছে চারশো টাকা।
হুম, ভাই বিয়েটা যদি করতেন তাহলে তো ভাবির একটা দিতে পারতেন। যাই হোক, আসলে এগুলো অনেক কাজের জিনিস। হ্যাঁ, যারা আসলে ভাই আছে ভাবিদেরকে নিয়ে দিবেন, আমার বোনদেরকে নিয়ে দিবেন, যাতে একটু আরামে রান্না করে রান্না করতে পারে, কারণ তারা অনেক কষ্ট করে।
হ্যাঁ অবশ্যই। এরপর আসুন এরপর আসুন বড় আইটেমে যাই।
হ্যাঁ, হুম হুম,
এই যে একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ খুবই সুন্দর, ওয়াইজি সাতশো আঠারো মডেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সামনে যেখানে মুভ হয় সেটা এখান থেকে মুভ করে সুন্দরভাবে ঘুরে ঘুরে বাতাস। এটা ব্যাটারিটা ইনটেক করা আছে, যার জন্য আমি বাতাসটা দেখাতে পারতেছি না।
আচ্ছা,
এটা নিলে আপনার জন্য রাখবো হচ্ছে আটশো সত্তর টাকা।
আটশো সত্তর।
আটশো সত্তর টাকা কার্টুন রেট নিতে হবে, কার্টুন চব্বিশ পিসের কার্টুন।
হুম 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 হুম, এগুলো সবই কার্টুন রেট দিচ্ছেন আর কি।
এরপর আসুন এই যে সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ সবগুলাই কার্টুন রেট, দশ পিস, হ্যাঁ নিম্ন দশ পিস যারা নেবে আমি আপনার ভিডিও দেখে যেই বলবে আমি তাকেই এই রেটে প্রোডাক্ট দিব।
দশ পিস দিতে পারবেন, যেহেতু আমার রেফারেন্স দেয়, ফিরাবেন না। আচ্ছা, ইনশাল্লাহ।
জি, এই যে আরেকটা হচ্ছে জয় সুপার জে ওয়াই আঠারো আশি মডেলের ফ্যানটা, খুবই হাই স্পিডের ফ্যান, লাইট সহ আছে।
হ্যাঁ,
এটা নিতে পারেন আপনার সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকায়।
সেম মডেলের আরেকটা ছোট আছে, এটা হচ্ছে আঠারো একাশি, এটা নিতে পারেন আপনারা ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা,
অবশ্যই কার্টুন নিতে হবে।
এরপরে যে বড় একটা প্রোডাক্ট দেখাই আমি আপনাকে, যেখানে ফ্যানটা অনেক সুন্দর, এই যে এই যে লাইট ফ্যান,
লাইট ফ্যান, অনেকে টেবিলে বাচ্চারা পড়াশোনা করে, কারেন্ট চলে গেলে যেন এটাকে ব্যাকআপ হিসেবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে আটশো টাকা,
আটশো টাকায়। হ্যাঁ।
এটা হচ্ছে আটশো টাকা। তারপরে এই যে একটা ফ্যান উদাসী টু ওয়ান নাইন মডেলের ফ্যানে অনেক বাতাস, খুবই সুন্দর দেখতে, টেবিলে যে কোনো জায়গায় রাখতে পারবে।
হুম। আচ্ছা,
আর এটা খুলেও কিন্তু ক্যারি করা যায়, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো ষাট টাকা, এগারোশো ষাট।
এগারোশো ষাট টাকা।
এত বড় একটা ফ্যান এগারোশো ষাট টাকা রেট মাত্র।
বাহ, দারুণ। হুম হুম।
দেখেন ব্যাকআপ হচ্ছে তিন ঘন্টা, তিন ঘন্টা হাই স্পিডে চলবে।
তিন ঘন্টা হাই স্পিডে চলে।
হ্যাঁ, লোতে চালালে ছয় ঘন্টার উপরে চালাতে পারবে।
ঠিক আছে।
এরপর এই যে দেখেন খুব সুন্দর একটা ফ্যান আছে, অনেক বড়, দেখতে বড় কিন্তু প্রাইসটা অনেক কম।
হুম।
এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
এই দেখেন ফ্যানটা খুব সুন্দরভাবে ফোল্ড করে রাখা যায় সুন্দরভাবে।
ঠিক আছে। হুম
এরপরে যেটা দেখাবো তো হচ্ছে এই যে ডিপি, ডিপি ছিয়াত্তর সাতাশি মডেলের ফ্যানটা। এই ফ্যানটা সবগুলা ইনটেক করা আছে, আসলে বাতাস আমি দেখাইতে পারতেছি না, কিন্তু অনেক বাতাস।
হুম হুম।
এটা হাই স্পিড আড়াই ঘন্টা প্লাস তিন ঘন্টা এরকম, মিডিয়ামে চালালে ছয় থেকে সাত ঘন্টা চালাতে পারবো। এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, তো প্রাইস বারোশো। এরপর সবচেয়ে ভাইরাল যে ফ্যানটা এল আর বিশ আঠারো, এটা আমার কাছ থেকে নিতে পারবেন কার্টুন রেট ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেখেন এটা পনেরো ইঞ্চি কিন্তু লম্বা। এই যে ফ্যানে দেখেন লাইট আছে, তারপর হচ্ছে এই যে বাতাস, ফ্যান যেভাবে খুশি আপনি এই যে যেভাবে খুশি একদম যেভাবে খুশি ওইভাবে রাখতে পারবেন আপনি, যেভাবে খুশি।
হুম হুম।
ওয়ার্ড টেবিলে বাচ্চাদের কাছে রাখবেন, যেভাবে খুশি ওইভাবে রাখতে পারবেন, আপনার ইচ্ছা মতো মন পছন্দ মতো এটাকে রাখতে পারবেন।
দারুণ দারুণ এই ফ্যানটা। হ্যাঁ।
জি,
আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে বড় অনেক ফ্যান দেখতে পাচ্ছি, এদিকে অনেক ফ্যান আছে, তো আমরা একটু যদি দেখাই।
অনেকগুলি ফ্যান আছে।
হ্যাঁ,
আরেকটা ফ্যান আছে, লাস্ট একটা ফ্যান আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ডিপি ছিয়াত্তর সাতত্রিশ মডেল। এটা আপনারা অনলাইন থেকে অনেকে পারচেস করেন তেইশশো টাকা চব্বিশশো টাকা, আমার থেকে নেবেন চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা।
চোদ্দোশো আশি টাকা। আচ্ছা।
জি, চোদ্দোশো আশি টাকা। এটা আট হাজার এমএএইচের ব্যাটারি আছে।
হুম।
এই ফ্যানটা আপনার যদি হাইতে চালান ছয় ঘন্টার উপরে চলবে, হাইতে চালালে ছয় ঘন্টার উপরে চলবে।
বাহ, দারুণ। হুম
অনেকগুলি মডেল আছে, এই যে একটু ক্যামেরাটা উপরে ধরেন আমি দেখাই, এই যে একটা, এই যে আরেকটা মডেল আছে দেখাই, এই যে
হুম। জয় সুপারের।
জয় জয় সুপার বাইশ পনেরো, এটা কার্টুন রেট আপনারা নিলে আমি রাখবো সাতশো বিশ টাকা।
হুম।
হ্যাঁ, এটারই আরেকটা আছে ফোল্ডিং সেম প্রোডাক্ট বাইশ আঠারো মডেল, বাইশ আঠারো, ওইটা নিলে রাখবো আমি আপনার এই আটশো দশ টাকা।
সাতশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে যে আরেকটা ফ্যান আছে দেখেন ছোট, যে কোনো জায়গাটা হচ্ছে আপনার যে আমরা লাইট ইউজ করি না, লাইটের মতো যে কোনো জায়গায় সুন্দরভাবে যেভাবে রাখা যায়।
আটশো দশ টাকায়। হুম হুম। আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা। যে ফ্যানটা দেখা যাচ্ছে যে বারো ইঞ্চি, এটাই হচ্ছে পঁচিশশো টাকা, কার্টুনের কার্টুনের চার পিস টাকা। হ্যাঁ, এটাই। এরপরে যেটা দেখাই যে এটারই বড় সাইজ, এই যে উনত্রিশ চোদ্দো মডেল দেখছেন, এই যে উনত্রিশ চোদ্দো মডেল, এটার প্রাইস বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম।
আর পরে যে ষোলো ইঞ্চি একটা ফ্যান আছে দেখেন এটা, হ্যাঁ এই যে ষোলো ইঞ্চি একটা ফ্যান আছে, এই ফ্যানটার রেট হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
এই যে এটা, এটা হ্যাঁ হুম
মানে এটা সব কিছু বাংলাদেশে ফিটিং। এটা রেট আঠাইশশো পঞ্চাশ টাকা কার্টুনের তিন পিস।
আচ্ছা
আর এটারই চায়না আছে, এই যে চায়নাটা আমি আপনাকে দেখাই, এটা খুবই সুন্দর একটা ফ্যান দেখেন।
হুম
এই ফ্যানটা রাখবো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, আবার এই যে যে প্রোডাক্টটা দেখাইছি এটা ষোলো ইঞ্চি, যে এটার অরিজিনাল যেটা, এটা নিলে হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা, এটার অরিজিনালটা চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে আরো অনেকগুলি ফ্যান আছে, সবগুলি আসলে দেখানো সম্ভব না ভাই, একটু ঘুরে আপনি দেখাই দেন শুধু যে অনেকগুলি ফ্যান আছে যেগুলি ভিতরে আছে।
মানে যাদের প্রয়োজন এখান থেকে দেখে আপনি স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যার প্রয়োজন ইনশাল্লাহ সব মাল নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আমি আপনাকে যে ফ্যানটা দেখাবো, এই যে দেখেন উনত্রিশ ছিয়াশি মডেলের, এটা half stand fan, double battery.
হুম
এটা হাই স্পিড ব্যাকআপ সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে নয় ঘন্টা, লো স্পিডে তিরিশ ঘন্টা, রিমোট কন্ট্রোল সহ। ফ্যানের বাতাসটা একটু দেখেন ভাই, যাই হোক এটা এই যে ফ্যানের বাতাসটা দেখেন,
ওরে বাবা,
লাইট সহ আছে। এই যে এটা এইভাবে যে হাই স্পিডটা দেখতেছেন না, বাতাসটা কিন্তু অনেক ভাই, দেখছেন অনেক বাতাস, অনেক ঠান্ডা বাতাস।
হুম হুম আচ্ছা
এই হাই স্পিডে চার ঘন্টার উপরে চলবে এটা।
হ্যাঁ
এটার প্রাইস রাখবো হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, কার্টনের তিন পিস।
পঁয়তাল্লিশশো টাকা।
সাড়ে ছয় হাজার টাকার ফ্যান মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
এই যে আপনার চিন্তা করেন কত কমছে।
হ্যাঁ, প্রায় দুই হাজার কম।
হুম
তো যারা হোলসেল করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো ব্যবসা করতে পারবেন।
এখনই কিনে রাখার সময়।
হ্যাঁ, এরপরে ওই যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ কখন বিদ্যুতের সমস্যা বলা যায়, একটা ফ্যানে দুই থেকে দুই তিন হাজার টাকাও বাড়ে ভাই।
হ্যাঁ আবার কখন বেড়ে যায়, কখন বিদ্যুতের সমস্যা হয় বলা যায় না, যেভাবে গরম পড়তেছে।
আপনাকে এই যে উনত্রিশ আটত্রিশ ফুল স্ট্যান্ড, এটা হচ্ছে ফুল স্ট্যান্ড ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, এই যে ডিজিটাল ডিসপ্লে, যে আমি চালায় দেখাচ্ছি, বাতাসটা দেখেন শুধু,
হুম
আর এই যে লাইট আছে, হ্যাঁ অনেক হিউজ বাতাস।
ভালো বাতাস, লাইট সহ
এটা এক চার্জে ফুল স্পিডে সাড়ে পাঁচ ঘন্টা চলবে, সাড়ে পাঁচ ঘন্টা চলবে ফুল স্পিডে।
সাড়ে পাঁচ ঘন্টা। আচ্ছা স্ট্যান্ডটা বড় করেন দেখি।
এটা আট, এটার স্ট্যান্ডটা বড় করলে যে আরো এতটুকু হবে, জায়গা কম তো ওই জন্য আর খুলতেছি না, এটা এতটুকু হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা আঠারোটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা paikari। এটা ষোলো ইঞ্চি আছে সাড়ে পাঁচ হাজার টাকা। এরপর ভাই এই যে অনেকগুলি ফ্যান আছে, এগুলি আসলে দেখানো সম্ভব না, আমি আপনাকে ডাইরেক্ট ক্যাটালগ থেকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা ফ্যান আমাদের ক্যাটালগে আছে। এই যে ফ্যানের ক্যাটালগটা আগে আমি আপনাকে দেখাই, ক্যাটালগটা এই যে দেখান কাস্টমারদেরকে, আমার হিউজ মডেল,
স্ক্রিনশট দেন, ক্যাটালগটা দিয়ে স্ক্রিনশট দেন, যার দরকার
যতগুলি মডেল আছে প্রত্যেকটা মডেল আমাদের কাছে আছে।
কোনটা দরকার। এরপর ছবি চাইলে ভাই ছবি দিয়ে দিব, অথবা সরাসরি আসতে পারেন, ওনার দোকানে এসে দেখে নিতে পারেন।
হ্যাঁ,
আসার লোকেশনটা কি হবে ভাই একটু যদি বলে দেন।
আসল লোকেশনটা হচ্ছে হানি ফ্লাইওভারের নিচে Sundarban square electric super market. বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় paikari মানে ইলেকট্রিক আর ইলেকট্রনিক্স মার্কেট হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। ছয় নম্বর গেট দিয়ে ঢুকলে এই দুই থেকে তিনটা দোকান পরে আমার দোকান। দোকানের নাম হচ্ছে নোমান এন্টারপ্রাইজ, ষাট বাই এক। এরপরেও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ঠিকানা থাকবে। আপনারা আসার পর যদি না চেনেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নেবো গেট থেকে।
আচ্ছা এদিকে আয়রন টেলিফোন থেকে শুরু করে টিমার নানান রকম আইটেম আছে, এগুলো যদি পুরো ভিডিও দেখতে চান তাহলে আমাকে ফলো করে রাখবেন, পরবর্তীতে পুরো ভিডিও সহ এটা নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ। ঠিক আছে, নোমান এন্টারপ্রাইজ আপনারা চলে আসেন, ছয় নাম্বার গেট, গুলিস্তান ঘরোয়া হোটেলের ঠিক উল্টো পাশে।
আমাদের কাছে
এই দেখেন নোমান এন্টারপ্রাইজ।
জি ভাই, প্রত্যেকটা মডেল দেখানো কিন্তু সম্ভব হয় না, অনেকগুলি মডেল আছে। বা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসলে আমি শুধু দেখাই দিই। এই যে দেখেন একটা ফ্যান আছে উনত্রিশ ছাপ্পান্ন পি ডাবল ব্যাটারি, এটা ডিফেন্ডার নামে আছে, ক্যানেডি নামে আছে, দুটাই চায়না ফ্যান। এটা পাইকারি রেট পড়বে চার হাজার চারশো। এরপর বারো ভোল্টের উনত্রিশ ছাব্বিশ আছে, দুইটা কালার আছে, প্রত্যেকটা ফ্যানেরই কালার আছে। এটা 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 হলো উনত্রিশ ছাব্বিশ মডেল, এটা রেট পড়বে তেতাল্লিশশো টাকা paikari. তারপর হচ্ছে উনত্রিশ ছত্রিশ আর এস ষোলো ইঞ্চি, যেটা ষোলো ইঞ্চি রেট পড়বে চৌচল্লিশশো টাকা রিমোট সহ। আঠারো ইঞ্চি আছে চার হাজার ছয়শো টাকা। কার্টুন নিতে হবে, কোনো সিঙ্গেল প্রাইস না, কার্টুন। শুধু যারা paikari নিতে চায় তারাই যোগাযোগ করবে, আর যারা খুচরা নিতে চায় তারা অবশ্যই দোকানে ভিজিট করবে, বা এক পিস যদি চায় আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই না। নর্মালি কাস্টমারদের সাথে যেভাবে আমরা ডিল করি ডিল করি হ্যাঁ।
সমস্যা নেই, এক পিসের দরকার নেই, আপনি পাইকারিটাই বলেন।
এরপর হচ্ছে বারো ইঞ্চি আছে দুইটা মডেল, হ্যাঁ এটাও ছাব্বিশশো টাকা। দুইটা মডেল আছে চব্বিশ বারো উনত্রিশ বারো, দুইটা মডেল আছে ছাব্বিশশো টাকা। তারপর হচ্ছে চোদ্দো ইঞ্চি দুইটা মডেল আছে চব্বিশ চোদ্দো উনত্রিশ চোদ্দো, রেট একই। এটা হলো বত্রিশশো টাকা, এটা হলো বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে, তাহলে এভাবে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার।
অনেকগুলি মডেল আছে এভাবে যে অনেক অনেক সময় লাগবে, অনেকগুলি মডেল আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
শর্টকাটে শেষ করি আমরা।
সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জি।